এই অবলা কে আসলো?
কি গরম লাগতেছে বাবা।
আর বাবা তুই আইসত?
ও আম্মা চলে আসছে।
এই চাপেন চাপেন, কি অবস্থা দেখা যাইতেছে।
এই আমার আম্মু সালাম করো।
দেখে তোমাদের বেশি কাজের লোক। ইস, ওনার অবস্থা কি, ওনার সালাম করবো।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
এই সালাম করো আম্মারে, সালাম করো। আজকে আম্মার জন্য এত দূর আসছি, সালাম করো।
এটা কে বাবা?
ইস, ওনার কি অবস্থা দেখা যাইতেছে, ওনার পায়ে হাত দিলাম হাত নোংরা হয়ে যাইব।
কি বলো এইসব, সালাম করো।
ওনার অবস্থা কি দেখছো, কাপড়ের অবস্থা, গায়ে থেকে গন্ধ আসতেছে।
তুমি কি আমার আম্মারে অপমান করতেছো নাকি?
তো কি বলবো, আমাদের বাড়ির কাজের লোকও তো একটু সুন্দর, তুমি কোথায় নিয়ে আসছো আমাকে? আগে যদি জানতাম এরকম তোমার পরিবেশ, জীবনও আসতাম না।
কাজল
এটা কে বাবা? কি হয় তোমার?
বিয়া করছি আমি।
এটা বৌমা আমার?
হ্যাঁ সালাম করো।
ইস, জি না,
দেখছো কত বড় বেয়াদব।
কখনোই না।
কি রে, এই তুই সালাম করবি না? মানে সালাম কর,
তোমার সাহস তো কম না, তুমি আমার গায়ে হাত দিতেছ।
তুই সালাম কর, সালাম কর।
তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না। তুমি কিন্তু ভালো করে জানো আমি কোন ফ্যামিলির মেয়ে। আমি আমার বাবারে ফোন দিব? হ্যাঁ,
তোর বাবারে ফোন দে এক্ষণ, তোর আমি তালাক দেন, তোর বাবারে ফোন দে।
দরকার হলে তালাক নিবো, তারপর তো তোমার মায়ের পায়ে আমি হাত দিব না, জীবনও না।
ভালোভাবে কইতাছি কিন্তু তুই সালাম কর, ভালোভাবে কইতাছি কিন্তু তোরে।
ইস, আমাদের বাড়ির কাজের লোকও তো এর চেয়ে সুন্দর আছে, দেখা যেতেছে কেমন ফকিন্নি বস্তি একটা ফ্যামিলি। তুমি
এই বেরো, তুই বেরো। এই আরে কি বের করে দিতাম আম্মু?
না বাবা।
যখন বিয়ে করছো তোমার ফ্যামিলিটা এরকম, তখন তুমি হাই পাই ভাবে গেছো।
তোরা বিয়া করা আমার সবচেয়ে বড় ভুল ছিল, তোরা বিয়া করাটাই আমার সবচেয়ে বড় ভুল ছিল। আমি জানতাম না তুই আমার মার অপমান করবি আমার সামনে।
যে অপমানের যোগ্য তাকে অপমান করবো না কি করবো? তার কি করলে না আসবো না ফিটার খাওয়াইবো?
তোর বাপ কাজে শিখাই নাই
এই, তুমি আমার বাপ মা নিয়ে কথা বলবা না।
বড়দের সামনে কিভাবে কথা বলতে হয়, নিজের শাশুড়ির সাথে কিভাবে ব্যবহার করতে হয়।
ইস, ওনারা কি শাশুড়ি বলে স্বীকৃতি দিব?
বেয়াদব একটা।
হ্যাঁ, আমি বেদবি,
ওরে বিয়া করে আমি ভুল করছি আম্মা, প্রচুর ভুল করছি। আমি জানতাম না কখনো তোমার সামনে আমার অপমান করবো।
অপমান করবো না, অপমান করার মতো কাজ করলে না আমি সালাম করব।
তুই সালাম কর, ওই তুই সালাম কর, সালাম কর, সালাম কর।
কষ্ট, এই ছাড়, ধরবেন না আমাকে, অসভ্য লোক।
এই তোমার মায়ের গায়ে হাত দিলি মানে? এই কর, সালাম কর, সালাম কর, তোর বাচ্চা সালাম কর।
তুই আমার গায়ে দিলি কেন? জীবনও না। এই চাপেন তো, অসভ্য মহিলা।
এই তুই আমার মায়ের গায়ে হাত দিলি মানে? তোর এত বড় সাহস, তুই মায়ের গায়ে হাত দিলি মানে?
তাই তুই আমার ধাক্কা মারলি কেন?
এই সালাম করে, এমন ভালো সালাম কর না।
তুই কিন্তু কাজটা ঠিক করতেছ না, জীবনও না।
তোরে কিন্তু আমি এক্ষণ তালাক দেন।
তুই তালাক দিয়ে তারপর তো আমি তোর মায়ের সালাম করবো না।
আমার মা আমার জন্ম দিস তার পুতের বউ দেখার লাইগা এত বড় করছে আমার একমাত্র কিসের জন্য যে তার বৌমা তারে একটা সময় ভালোবাসলি কেন, তোরে বাসায় নিয়ে আইছি কেন?
বস্তি একটা পরিবেশ।
হ্যাঁ
কেন আনছো তোমার না? তোর মা আমার সেবা যত্ন করবো, আমি তার সেবা যত্ন কেন করবো? ইস, আমি আমার বাসায় কখনো এক গ্লাস পানি ডাই লাগাই নাই, আর তোর মা সেবা যত্ন করার জন্য আমার আনছত, এটা কিভাবে ভাবলি তুই?
এই তুই বাসা থেকে বের হ, বের হ, তুই বাসা থেকে যা।
লাগলে বের হয়ে যাবো স্যার।
তোর আব্বুরে কই ফোন দিতে আমার বিকালে।
কেন তোর মতো ছোট লোককে আমার বাবা কেন ফোন?
তুই গিয়া ডিভোর্স দিবি আমারে, তুই গিয়া ডিভোর্স দিবি, আমি তোরে ডিভোর্স দিব না। তুই গিয়া দিবি,
আমার দরকার নাই তো, আমি কেন তোর ডিভোর্স দেবো? তোর যদি এতই শখ কি আমি ডিভোর্স দিয়ে দেবো, তুই আরেকটা বিয়ে করবি, এটা কখনই দেবো না, তোর ঝুলায় রাখবো।
তুই ডিভোর্স দিবি বাসায় গিয়ে তুই এক্ষুন আমার ডিভোর্স দিবি, নাহলে তুই আমার মারে সম্মান করে এই বাড়িতে থাকতে হইলে তুই আমার মারে সম্মান করতে হইব, আমার মায়ের কথা কথা চলতে হইব।
ওটা কখনো হবে না, এটা তোর স্বপ্নেই সম্ভব, বাস্তবে না। কারণ আমি আমার বাসায় কখনো একটা কাজ করি নাই যে এখন করবো তোর পরিবেশে।
আমার রক্ত কিন্তু মাথায় উঠতেছে এখন।
এই তোর আঙ্গুল আমার কথা বল।
তুই এখন আমার ডিভোর্স দিবি, এখন এই মুহূর্তে, বুঝোস না?
না থাক বাবা, ডিভোর্সের কথা বললো না বাবা, নতুন বিয়ে করে আনছো।
দেও না, তোমার অসম্মান করতেছে, সম্মান দিতে পারতেছে না।
তোমার বাবা মা কি তোমার আদব কায়দা শেখায় নাই?
এই আপনি আমার বাবা নে
এই আবার তুই একদম কিন্তু মুখে মুখে কথা কইবি না।
কেন? ইস কি গরম লাগতেছে বাবা, বাসা একটা ফিকা, কি নোংরা পরিবেশ।
ওই যা বেরো, বাসা থেকে বেরো।
হ্যাঁ বের হয়ে যাবো, তুই টাচ করবি না।
না বাবা, রাগারাগি করো না, থাক।
আপনি সরেন তো, যত নষ্টের মূল হয়েছেন আপনি। আবার বাবা বাবা বলতে আসছে।
কি করা যায় এর এখন কি করা যায় বলো তো? এর কি তালাক নাহলে ডিভোর্স দিয়ে দিবি?
এই তুই ডিভোর্স দে, আমি আমার বাসায় চলে যাবো। চাপ
তুই ডিভোর্স দে, আমি দিতে পারবো না। তুই এখন এই মুহূর্তে আমার তুই ডিভোর্স দিবি, বুঝছিস না আমার কথা? বাবা পছন্দ হয়েছে বিয়া করছি, এতদিন ওদের বাসায় ছিলাম, এখন ওর বাপে আমার ওর বাসা থেকে বার করে দিছে।
দিব না, কয়দিন তোর বসে বসে খাওয়াইবো। ইস রাজার গোলা লয়ে গেছ।
এই যে মেয়ে, তুমি আমার ছেলে যে বিয়ে করছো, তোমার যে এই বাড়িতে আসতে হবে এটা কি তুমি জানো না?
আমি জানতাম না এরকম নোংরা একটা পরিবেশ আপনাদের।
নোংরা পরিবেশ, পরিবেশ নোংরা না, তোমার মন মানসিকতা নোংরা।
আপনারা এই নোংরা মানুষ,
আমি দূর থেকে শুনতেছি তুমি আমার বউর সাথে খারাপ আচরণ করতেছো কেন?
তো কি করব?
এটা তোমার শাশুড়ি না?
ইস উনি আমার শাশুড়ি।
তোমার বাবা তোমার ভদ্রতা শিখায় নাই
এই আপনি আমার বাবা মা নিয়ে কথা বলবেন না।
নাকি তোমার বাবা তোমার মায়ের সম্মান করে না? কোনটা?
আমার মা কখনো এইভাবে চলাফেরা করে না, ওনারা দেখলেই দেখা যায় কিরকম অশিক্ষিত গাইয়া ভূত একটা।
এগুলো দেখে শিখতেছো
আমার প্রতিদিন অত্যাচার করতো,
আমার বাড়ির কাজের লোক না এর চেয়ে সুন্দর আছে, আর আমার মাতে দূরে থাকে।
ওদের বাড়ির কাজের বুয়া হিসাবে আমাকে ব্যবহার করতো, কাজের লোকের মতো।
তাইলে আবার কি?
কাজের লোকের মতো। তাহলে এরকম মেয়ের কেন বিয়ে করছো আমার বুঝা? যে জায়গায় তোর কাজের লোকের মতো কাজ করতে হয়।
আমি তো ভুল করছি বিয়ে কইরা।
তো বাবার সাথে একবারও কি কথা বলা দরকার ছিল না? তোর বাবা কি এখনো কি বেঁচে আছে না?
এই কথা কম বলেন তো, গরম লাগতেছে। চাপেন চাপেন, বাতাস আসতেন।
তোমার যদি এই বাড়িতে থাকতে হয় মেয়ে, শোনো,
এই চাপেন তো, আপনার থেকেও গন্ধ আসতেছে।
এই তো তুমি আমার বাপ মাকে অপমান করতেছো কেন?
তো কি করব, বস্তি কোথাকার।
কি মেয়ে নিয়ে আসছোস? তোর বাবা মারে অপমান করতেছে।
ওর মা ওর জ্বালাবাই ঘরে থাকতে পারে না, এই কারণে ওরা পাঠায় দিছে, আমার সাথে বিয়ে দিচ্ছে।
এই সাবধানে কথা বলবা। ইস আমার মা যদি আমার জ্বালা সহ্য না করতে পারতো তাহলে এত বছর পালতো না। হ্যাঁ
ওর বাপ কি আছে বাসায় এখনো?
ওর বাপ অফিসে গেছে মনে হয়।
অফিসে গেছে না? যে দেখবি কবে থেকে কবে জানি ঘরের থেকে যাবে, ঘর মার জ্বালায়, মার থেকে তো মনে হয় এগুলো শিখছে। হ্যাঁ,
মা থেকে এই আপনি আমার মা দেখছেন, আমার মা নিয়ে এত বড় বড় কথা বলেন,
আপনার দেখে বুঝে যেতেছে যে আপনার মা কিরকম।
আপনাদের দেখে বুঝিতেছি আপনার মা কিরকম।
তোমার তো কোনো পারিবারিক কোনো শিক্ষাই নাই না।
আপনাদের শিক্ষা আছে, আপনার ছেলের শিক্ষা আছে,
এই মুখ সামলায়
ওর মুখ শিক্ষা
অসভ্য মহিলা।
কথা বল।
দিতে আমাদের ছেলেদের বড় করছে ছেলেটারে।
বেয়াদব একটা কোথাকার।
তা তো দেখতেই পারতাছি নোংরা।
এদিক তাকাও, আমার দিকে তাকাও মেয়ে। তুমি বিয়ে করে আসছো, এখন আমরা তোমার শ্বশুর শাশুড়ি। শ্বশুর শাশুড়ি হচ্ছে বাবা মায়ের মতো, ঠিক আছে?
ইস, আমার বাপ মার যোগ্য জীবন আপনারা হইতে পারবেন শ্বশুর।
এই তুই মুখ সামলায় কথা বল।
এই চাপ, বেয়াদব কোথাকার।
রাব্বিল
ওরে কিন্তু এখন আমি একবার থাপড়াইতে থাপড়াইতে ঘর থেকে বের করবো।
শোন, এদিক তাকাও বাবা।
তোরা 14 শিকের ভাত আমি খাওয়াই দিমু।
এই মেয়ে চুপ চুপ, কথা বলো না,
এখন থামো।
কি থামবো?
দাঁড়াও, শোনো শোনো, বউ যদি বেদব হয়, এমন বউ রাখা, যেই বউ বেদব, কথা শোনে না, শ্বশুর শাশুড়ির সম্মান করতে জানে না, সে বউ রাখা তোমার দরকার নাই।
ইস, আমার সম্মানওয়ালা মানুষ আসছে।
ওর তালাকের ব্যবস্থা করো, যাও। ওর কাবিন কত করছো?
ওর বাপে কি করছে?
কাবিন 10 লাখ এখন দিতে হবে।
10 লাখ। তুমি বাসায় চলে যাও, তোমার টাকা ব্যবস্থা আমরা করে দেবো।
জি না, এখন দিয়ে দিতে হবে, আমি চলে যাব।
তোমার মেয়ের মতো মেয়ে রাখার দরকার নেই আমাদের পরিবারে।
আরে সে আমাকে তালাক দিবে, আমি কেন তাকে তালাক দিব?
আমিও কেন?
তুই নিজে তালাক দিবে আমারে।
তুই নিজে সাইডা গেছ আমার বাসায়, আমি আসি নাই। হ্যাঁ তুই দিবি।
তোর বাপেই তো আমারে বাঁচাইছে, তোর সাথে এরকম করছে,
আচ্ছা থাক, ওর তালাকের
জি, আমার বাপের এত ঠেকা নাই। এখন 10 লাখ টাকা দিবে, আমি চলে যাব।
জোর করে 10 লাখ টাকা কাবিন দিচ্ছে আমারে।
ব্যবস্থা কর। আচ্ছা 10 লাখই তো বাবা, সমস্যা নাই। এরকম অশান্তি ঘরে রাখার চেয়ে 10 লাখ দিয়ে দাও ভালো। মনে করি ফিসাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা দান করে দিছোস। যাও, পরে নিয়ে তুমি বেরাও,
আমার কাবিনের টাকা দিয়ে দেন, আমি চলে যাব।
তুমি চলে যাও, তোমার পাঠা দেওয়ার ব্যবস্থা করতেছি, টাকা যাও, তোমার বাসায় চলে যাবো, টাকা যাও যাও চলে যাও।
আজকে দিনের ভিতরে যদি আমার টাকা না গেছে, আমি কিন্তু সবগুলো 14 শিকের ভাত খাওয়াই দিব, এটা মনে রেখেন।
আজকের মধ্যে চলে যাবো, যাও যাও, বেরো ঘর থেকে।
চলে যাক, দুর্গন্ধ দূর অসভ্য।
তোমার মতো বেদব মেয়ে এই সংসারে দরকার নেই আমাদের। দরকার হলে ওরা আমি আবার বিয়ে করবো।
তোরে একটা বেরো তুই বাসা
দাঁড়া, চুপ।
আরে কি বাসার ভিতরে তো হইছে
থেকে।
তোর চাচা আসছে।
কিসের?
বিয়া করছে আমার মা বাপরে কাউরে সম্মান দিতেছে না।
এই চাপেন তো, ওনার সম্মানের যোগ্য, ওনাদের সম্মান দিব।
এই মুখ সামলায় কথা বল, মুখ সামলায় কথা বল তুই।
বেদবির একটা লিমিট থাকে।
রাব্বিল, এই জায়গায় বড়রা আছে, বেদবি করবো না।
এই চাপেন তো আবার।
দেখ, ওরে বিয়ে আমাদেরকে না জানায় রাব্বিল বিয়ে করছে এমন একটা মেয়ে যে মেয়ে বেদব। ওরে আমি বাড়ি থেকে বের করে দিতেছি, তারপর আমাদেরকে আমার তোর ভাইরে আর তোর ভাবিরে বেদবি করতেছে। কি করা উচিত বলতো?
ইস, আপনাদের কি কলি তুলা নাচবো?
কিরে,
হ্যাঁ আসেন।
তোমারে তো দেখা ভালো দেখে বিয়ে করাইছিলাম, তাই তোমার ব্যবহার এত খারাপ কেন?
আপনাদের যে এই পরিবেশ কখনোই জানতাম না। আপনারা দেখছিলাম যে একটু ভদ্র, আপনার ভাইস্তারা দেখছিলাম ভদ্র, কিন্তু এই জায়গায় এসে দেখলাম যে আপনার ভাই ভাবি যে একটা পরিবেশ, এই পরিবেশে আমার থাকা সম্ভব না।
আচ্ছা, আমার ভাই ভাবি কি করছে তোমার সাথে?
তাদের কি নোংরা অবস্থা, তাদের শরীর থেকে গন্ধ আসছে, দুর্গন্ধ। আমাদের বাড়ির কাজের লোকের চেয়ে সুন্দর থাকে।
তাদের শরীরের গন্ধ নিতে কি তোমার কেউ বলছে?
ওনারা আমার সামনে আসতেছে কেন? একটা এসি নেই আপনাদের বাসায়, কি গরম লাগতেছে। আমি কখনো এই পরিবেশে ছিলাম?
আমাদের কি শরীর না, না তোমার একা শরীর? আমাদের গরম লাগে না? আমরা থাকতে হলে বিয়ের পরে বিয়ের আগে মেয়েদের এক অবস্থা থাকে, বিয়ের পরে একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করো।
ওটা কখনো সম্ভব না, কারণ আমার বাবা আমার ওই শিক্ষা দেয় নাই, আর ওই পরিবেশে আমি ছিলামও না।
আচ্ছা এত কথা বলতে কেন ভাই, এক কাজ কর, বের করে দে। এরকম মেয়ে আমাদের পরিবার রাখার দরকার নেই।
এই বের হ তুই, বের হ, বের হ।
এই গায়ে হাত দিবি, আমি যাইতেছি।
আরে বের হ না, কিন্তু এমন এক বাবা মা আমি এই বউ রাখবো না, তুই বের হ, এই বের হ।
চুপ। হ্যাঁ এই চাপেন, গায়ে হাত দিবি না, যেতেছি না।
না হইলে কিন্তু লাগতে লাগতে তোরে বের করবে বাসা থেকে।
এগুলো আমার কাছে।
বের হ, বের হ, হাঁট তো, যা, বের হ, বের হ।
অসভ্য বেয়াদব একটা। তুই আমার লাগতেছে।
কাবিনের টাকা ওরে বুঝাই দিয়ে দিব না, ব্যাংক থেকে গিয়ে 10 টাকা তুলে ওরে দিয়ে দিব।
তোর অ্যাকাউন্টে আছে না টাকা?
টাকার ব্যবস্থা হইবে না, এখন একটা সংসার ভাঙ্গিয়া গেলে বুঝাই শুনাই রাখতি। বয়স বয়স কম, এরা তো অতটা বুঝে না।
দেখ বুঝে শুনে কি, যেই মেয়ে বেয়াদব, যেই মেয়ে বেয়াদব ওই মেয়ে কোনোদিন মানুষ হবে না ভাই। তুই বুঝোস না, তুই এখনো বিয়ে করস নাই।
পারিবারিক কোনো শিক্ষাই নাই।
হ্যাঁ, তুই তো এখন বুঝোস না, বয়স নেই। তুই যখন বিয়ে করবি তখন বুঝবি। তোর ভাবিরে দেখছোস কি ভদ্র?